আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি সব বালা আছইন আর আমিও বালা আছি। আর আইজ আরো একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আইজকুর ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে স্কিপ করবা না। আইজকুর এই ব্লগটা সকাল 6টা থাকি আরম্ভ করছি। আর ফজরর নমাজ পড়িয়া আমি, আমার বড় জাল আর আমরার লাগা বাড়ির আরো একজন জাল, আমরা তিনজন আরি আমরা বাইপাসও আটাত আইছি। আমরার বাড়ির সাইডে দি বাইপাস আইছে। আর একটা বাইপাস নায়, একটারে মহাসড়ক কইন। বাইপাস আরো ছোট, বাইপাস যত বড়, বাইপাস থাকি আরি তিন অত বড় এই সড়কটা। আর আমরার বাড়ির ঠিক পশ্চিমে পড়ছে। অনেকদিন থাকি কই আরি এই সড়কটা দেখাত আইতাম। নতুন সড়ক বনের, এখনো আরি কমপ্লিট অইছে না, অর্ধেক মাটি ভরাইছইন। আর আরো অনেক বেশি উঁচা করা অইতো। এখন আমার শ্বশুরর পুরান বাড়ির সাইডো আইছি। আর আমরার যে নতুন সবজি ফলাইছি যে জমিনর মাঝে, এই জমিন ছাড়িয়া আরো একটা জমিন মাঝখানো ফালাইয়া আর এই মহাসড়ক অইছে। এই সড়কর মাঝে আরি অনেক মানষর ঘর বাড়ি আছলো, সব ঘর বাড়ি ভাঙ্গিয়া উঠানি অইছে। আর যেটা জাগা আছলো আরি, ওটা কিনিয়া নিয়া এই সড়কটা দেওয়া অইছে। আর এখন জাগার দাম অনেক বেশি আরি মানষে পাইছইন, 20 লাখ, 25 লাখ, 30 লাখ এইরকম ভাবে পাইছইন। এই মহাসড়ক থাকি একটু জুম করিয়া দেখাইয়ার, সামনে দেখতে পাতরা আমার ভাইয়রর ঘরর উপরর তালা দেখা যার। আর জুম করিয়া একটু দেখাইলাম আরি। আর এখানে আমার সবজি ক্ষেতটাও দেখাইয়ার, কুয়াশার মাঝে সামান্য সামান্য নেড় দেখা যার। আর আমরার বাড়ি থাকি আরি বেশি দূরই নায়। এই মহাসড়ক আওয়ার কারণে অনেক মানষর অনেক বেশি লাভ অইছে, আর অনেক মানষর আবার ক্ষতিও অইছে। যারার ঘর বাড়ি ভাঙ্গিছে, তারার একটু ক্ষতি অইছে। আর যারার আরি জাগা জমিন নিছে, অনেক বেশি লাভ অইছে, আরি দ্বিগুণ দামে জাগা বিক্রি করছইন। বেচিলে এত টেকা মিললো না অনে, কিন্তু মহাসড়কে নেওয়ার কারণে আরি অনেক বেশি দাম পাইছইন। মহাসড়কর নিচে আমার শ্বশুররও অনেক বেশি জাগা জমিন আছলো, কিন্তু মরার আগে আরি সব জাগা জমিন বেচিলাইছইন। আর একটা জমিনও রাখছইন না আরি, বাড়ির সাইডে দিও রাখছইন না, আর মহাসড়কর নিচেও সাইডে দিও রাখছইন না। সব জাগা জমিন আগে বিক্রি করিলাইছইন। আর শুধু বাড়িটা বাকি রইছলো, বাড়িটা থাকার কারণে আইজ ঘর দুয়ার বানাইয়া থাকতে পারিয়ার। ও সাইডর জাগা জমিনর এত মূল্য আছলো না আগে, আর এখন আবার মহাসড়ক আওয়ার কারণে আরি অনেক বেশি মূল্য অইগেছে। আর এখন আমরা তিনো পরিবারে মনে মনে পস্তাইয়ার, যদি এক টুকরা জমিন থাকতো, তাহলে তো কয়েক লাখ মিলি যিত। মহাসড়কো যাওয়ার সময় আরি রাস্তায় রাস্তায় আটিয়া গেছি। আর এখন আওয়ার সময় কুনাকুনি আরি জমিনে দি আই অইছি, আইয়া আমার সবজি ক্ষেতর সাইডে দি উঠিছি।
আর এখানে মহাসড়কটা দেখতে পাতরা আর আমার সবজি ক্ষেত থাকি বেশি দূরই নাই, মাত্র এক দুই টুকরা জমির মাঝখানো আছে। এই মহাসড়কটা অনেক বেশি উঁচা করব। আর মনে মনে অনেক বেশি ভয় লাগের আর আমরার বাড়িটা এবার পানি বুড়াইলতো পারে। ফ্লাড করার বাদে আর পুরা আওরর মাঝে পানিগুলা ছিতরিয়া থাকে। আর এখন আর অর্ধেক আওরর মাঝে তো মহাসড়ক অই গেছে, আর অর্ধেক জাগা রইছে। আর সব পানি আইয়া অমুকা ঠেলা মারবো। আর এক সাইডেদি পুরা বান্দর মতন অই গেছে তো মহাসড়ক দিয়া। আর অনেক বেশি ভয় লাগের, ই বছর হয়তো পানিয়ে বাড়ি বুড়াইলতো পারে। এখন আমি রুজির বান্ধবীর বাড়িত আইছি। আর রুজির লগে একটা মেয়ে আর সব সময় খেলাধুলা করে, তাইর বান্ধবী হয়। আর তাইর বাড়িত আইছি আর তারার পুকুর হিসাইলিতরা। আর ওখানো কিছু সময় থাকমু আর মাছ ধরা পর্যন্ত থাকমু। আর কেমন মাছ পাইন আর আমিও দেখমু আর আপনারাও দেখতে থাকবা। আর আপনারা লগে থাকি পুরা ভিডিওটা দেখবা। আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালা লাগবো। প্রতি বছর ফ্লাড করার পরে এক দুইবার এই পুকুরটা বুড়াইলায়, এর কারণে আর মাছর ফোনাও ফালাইন না। আর বুড়ানির পরে আর বারা থাকি যেটা ফোনা এক দুইটা হামাইলা, ওগুলা বড় অইন। এর কারণে আর বেশি বড় মাছও দেখা যান না। ছোট দুই চাইরটা আছইন, তবুও বেশি অইতা নায়, 2-4 কেজির মতন অইবা।
হো, এগু আগে রে, তোর ওগু ধর। হো, জাপানি ওগু ধরস না মিয়া।
আমরা খেলা দেখার।
ধর, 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 আইছে তোর ধারো, ধর, ধর, ধর। ধরি লাইছে, ধরি লাইছে, ধরি লাইছে। এটা কতখান অইব?
পুকুর হিচানির পরে অনেক বেশি সুন্দর লাগে মাছ দেখতে, কিন্তু এই পুকুরর মাঝে আর মাছ দেখাও যার না। একটা জাপানি পাইছইন বড় মাছর মাঝে, আর আরো দুইটা না তিনটা ফোনা পাইছইন ছোট ছোট। আর সবগুলা ছোট মাছ, একটা বড় মাছও নাই।
তা ব্যাঙেও কিছু লড়িতরা, খালি যেন মাছ ইলা কিছু না। হ্যাঁ? ইটা ব্যাঙে আধা লড়িতরা, মাছ না। 1 কেজি নিত না। আল্লাহ, মেশিনও খরচ বাড়ে। ধরিলায়, ও সাবা লগে ধরিলায় মাছ। যেগু দেখে ধরিলায়। ওই কি মাগুর ধরিল না কিতা না খাংলা পেয়ে ডরার না নি। ওমাই, ফুরকি খালিয়া। ওমাই রে মা। ইটা ব্যাঙ আধা ফাল্লাইতরা, খালি কইয়ার মনে হয় কিছু মাছ আছে। ইটা দুগু চাইরগু মাগুর সাগুর উতা।
ওরা মাছ ধরিয়া এখন গেছইন গিয়া। আর শারমিন আমার দেওরর মেয়ে আর আরো দুইটা মেয়ে, তারা নামিয়া টেফি ধরছইন। টেফি ধরিয়া এখানে তিন চাইরটা চেং আনছে। আর আরো দুইটা কই আর আরো একটা মাগুর জালি আর তারা তাই লইয়া আইছে। আর আইজ জীবনর পয়লা তাই মাছ ধরলি। আগে আর এইরকম মাছ ধরার কোনো সুযোগও পাইছে না, আর মাছও ধরছে না। আর এই মাছগুলা পাইয়া তাই অনেক বেশি খুশি অইয়া বাড়িত লইয়া আইছে। আমার ঘরর পিছনের যে সবজি বাগান আছে, ওখানো আর কতগুলা বারোমাসি বেগুনর চেরা লাগাইছলাম। আর চেরাগুলা লাগানির প্রায় 2 মাসর মতন অইয়া আসছে। আর এখন পর্যন্ত সার গোবর দেওয়ার সময় পাইছি না। ফুল আইয়া আসছে, এখন পর্যন্ত আর সার গোবর দেওয়ার সময় পাইছি না। খালি তারিখ করি করি যার। আর আইজ লাগিয়া আমি কিছু আরি যে সাইডর মাটি হরাইয়া আরি কিছু গোবর আর কয়েক ধরনর সার আছে ঘরর মাঝে, urea, DAP, potash আর আরও কিছু উলুর পাউডার দিমু আর সাইডে দি, দিয়া আমি মাটি দি গুড়িয়া দিলাইমু। আর আরও আগে দিলে আর এই ফাত ফাতাইয়া গাছগুলা অইলো অনে, আর অনেক সুন্দর অইলো অনে। এখন প্রায় বুড়া অইয়া আসছে গাছগুলা, এখন আমি সার গোবর দিয়ার।
ঘরের পিছনে সবজি বাগানতে বেগুন লাগাইছি, ওখানো চাইর পাঁচটা বেগুন গাছর নিচে আরি সাইড কুদিয়া সার গোবর দিয়া আইছি। আর এখন আবার নতুন সবজি বাগানো আইছি। জমিনর মাঝে যেন আলু আর ফরাস ফলাইছি, ফরাসগুলার মাঝে অনেক আগে মাটি উঠাইয়া দিলাইছি। আর আলুগুলা বাকি রইছে, আলু অর্ধেক ফুটিয়া আইছে, আর অর্ধেক আরি আস্তে আস্তে ফুটের, দুই একটা দুই একটা তিসামুয়া ধরি লাইছে। এর কারণে আর সারও দিছি না, সার দিছি না করিয়া আরি মাটি উঠাইয়াও দিছি না। আর এখন আবার দেখি ডাক মরা আই হইছে, দুই একটা গাছও মরা ধরছে, পাত্তাও মাঝে মাঝে আর দুই একটার ফুটাওয়া ধরছে। আর ডাক মরা আই হইলে আবার সপ্তাহ 10 দিনের ভিতরে সবগুলা গাছ মরিয়া একদম সন হয়ে যাব। আর মনের মাঝে অনেক বেশি আফসোস লাগে, মাটিও উঠাইয়া দিতে পারছি না, সারও দিতে পারছি না। আর এখন আবার আর মনে মানেন না, আইয়া কিছু সার দিয়া মাটি উঠাইয়া দিলাইমু।
আলুর মাঝে মাঝে কিছু মূলার বিচি লাগাইছিলাম, আর মূলার গাছগুলা আবার অনেক সুন্দর অইয়া অর। আর মূলার সাইডে দিয়া আর কুড়িয়া দিলে মূলাগুলা অনেক বেশি বড় হয়। সবগুলা মূলা আর কুড়িয়া দিতে পারিয়ার না, দুই তিনটা মূলা কুড়িয়া দিয়া পরীক্ষা করিয়া দেখিয়ার ওগুলা কেমন বড় হয়। আর মূলা আবার আমার ঘরর মাঝে বেশি চলে না, শুধু আমি খাই, বাচ্চারাও খাইন না। মূলা সামান্য জুল উল খাইলে খাইন, মূলা খাইন না, আর আপনাইনতর ভাইয়াও খাইন না। এর কারণে মূলার বা বেশি খেয়াল নাই। সবগুলা আলুর গাছর মাঝে আর সার দিলাইছি, সার দিয়া এখন মাটি উঠাইয়া দিয়ার। আর এত রইদ উঠিছে, দুপুর 11টা 12টা বাজি যার। আর এত তাড়াহুড়া করিয়া আর মাটিগুলা দিয়ার চাই, আর কত সময় মাটিগুলা দিয়া বাড়িত যাইতাম কি। আলুর মাঝে সার আর মাটি উঠানিত গিয়া দেখি ফরাসগুলার মাঝে আর সবগুলা ফরাসর মাঝে ফুল খোয়া আই অইছে। অনেকগুলা খোয়া অনেক বড় বড় অইয়া আসছে আর বর্তমানে অনেক বেশি ফুল দিছে। আর ফুলর মাঝে আর ফরাসর খোয়ার মাঝে আর ছোট ছোট লাল লাল কি জাত ফুক আইছইন, অনেক বেশি ফুক আই অইছইন। আর ফুকে সবগুলা ফরাস মারি লাইবা। আর বিচিগুলা আর পুরা পুষ্ট মিলতো নায়, অর্ধেক বিচি ফুকড়া মিলবো আর অর্ধেক বালা মিলবো। আর এখন আমি ফরাস ডুবার মাঝে আর ঔষধ মারমু, একটা তেলর বোতলর চাপনি হের করছি ফিং দি, হের করিয়া আর কিছু ঔষধ আমি বালতির মাঝে গুলিমু, গুলিয়া আর পুরা ফরাস ডুবার মাঝে দিলাইমু। পুরা ফরাস ডুবার মাঝে দিলাইলে আবার আর বিচিগুলা এক সাইডে সুন্দর অইয়া থাকবো, ফুকড়া অইতো নায়।
এ তো নাই ওই। দূর করে ছড়াবাই ফেলাইন লাগবো, না হলে মুখ হারাই দিবা। এগুলা জিও।
আমরার বাড়ির সাইডে দি যে মহাসড়ক গেছে, সকালে আমি আমার বড় জাল আর আমরার লাগা বাড়ির একজন জাল মহাসড়কও আটাত গেছলাম। এখানে মহাসড়কটা দেখতে পাতরা, আমার সবজি বাগান ফালাইয়া আরও একটা জমিন মাঝখানো রাখিয়া আর এই মহাসড়ক পড়ছে।
সন্ধ্যার পরে আমি আমার ভাইর ঘরো যাওয়াত লাগছি। আর ভাইর ঘরো উঠানো যাওয়ার পরে দেখি ভাইর ঘরর ঠিক সামনে যে এক বাড়ি আছে, নতুন বাড়ি কাটাইয়া লামছইন, গিরিল দি ঘর বানাইছইন। আর আইজ পুরান বাড়ি থাকি আর নতুন বাড়িত আইয়া পারইতরা। আর মেসাব অকলও খাওয়াইতরা, অনেক আত্মীয় স্বজন জমছইন। আর উঠানোর মাঝে আর বড় বড় ডেকচিন দি মাটির চুলা কাটিয়া আর রান্ধিতরা। আর আমি ওখান থাকি আর ভাইর উঠান থাকি একটু ভিডিও করছি। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করি লাইবা। আর এত সময় ধরিয়া লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।